প্রথমে আপনারা ক্যাপকাটে যাবেন, ক্যাপকাট থেকে গিয়ে ভিডিও যেটা আছে এটা সিলেক্ট করবেন। ভিডিও ভিডিও প্রথম সিলেক্ট করে দেখবেন আগে ভালো করে যাতে ভিডিও ইমেজটি ঠিক আছে কিনা। তারপরে চলে তারপরে চলে যাবেন এখানে ব্রাইটনেসে চলে যাবেন, এখানে কাট করে এখান থেকে ব্রাইটনেসে চলে যাবেন। ব্রাইট এখানে ব্রাইটনেসে গিয়ে আমরা দেবো প্রথম দশ, কন্ট্রাস্টে দিব ফাইভ, রেজলিউশন দিব মাইনাস ফাইভ, ব্রাইটনেস দিব ফাইভ, শার্পনেস দিব হান্ড্রেড। এখান থেকে গ্রোথ দিব বিশ, এটা হলুদটা দিব বিশ, সবুজটাও দিব বিশ। এখন বিশ দিয়ে এখন আবার আপলোড করব। এখন ওয়ান এইটটি পি দিয়ে ডাউনলোড দিচ্ছি। ডাউনলোড শেষ হয়ে গেলে আমরা চলে যাব গ্লোরি অ্যাপ। গ্লোরি অ্যাপে দিয়ে গিয়া আগে ভিডিও সিলেক্ট করবো, যেটা আগে ক্যাপকাট দিয়ে। এখন আবার অ্যাডজাস্টে ক্লিক দেবো, অ্যাডজাস্টে গিয়ে ট্রফিকে ক্লিক দেবো, ডিফল্টে ক্লিক করে দিয়ে দেবো সেটা দেবো হান্ড্রেড আর শার্পেন দেবো ফিফটিন, টোয়েন্টি দিয়ে মাইনাস টোয়েন্টি দেবো। এখন ডাউনলোড অপশন, এখন ডাউনলোড দেবো, এক্সপোর্ট এক্সপোর্ট করার পর আবার আবার যে ভিডিওটা এক্সপোর্ট করছি আবার সেইটা এবার সিলেক্ট করব। সিলেক্ট করে আবার অ্যাডজাস্টে যাবো, আবার অ্যাডজাস্টে গিয়ে ডিফল্ট হান্ড্রেড দিব, শার্পেন দিব ফিফটিন, এখন হয়ে যাবে। গিয়ে দিয়ে আবার ডাউনলোড অপশন দেবো। তাহলে তাহলে এই ছিল গাইজ, সকলে সাবস্ক্রাইবার করবেন। আল্লাহ হাফেজ।